Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসি। তো সকাল সকাল দেখো এখানে রান্নাবান্না করে নিয়েছি, ডাল করেছি, বেগুন ভাজা করেছি, ফুলকপি আলুর তরকারি করেছি, আর এদিকে কিন্তু আমি লুচি ভেজে নিয়েছি, কারণ কি আজকে আমি স্কুলে নিয়ে যাব লুচি, আর আমার একটা বান্ধবী নিয়ে যাবে ঘুগনি, এইভাবে খাওয়া দাওয়া। আর দেখো এখন রেডি হয়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ক্লাসমেট আসলে তার সাথে যাব বলে। তারপরে বাড়ি চলে এসেছিলাম আর গরম গরম চা নিয়ে বসে গেছি সন্ধ্যাবেলা। এই চাটা একদম মাইন্ডটাকে ফ্রেশ করে দেয়, সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। আর সত্যি বলতে এখন জানো তো একটু কষ্ট হয়েই যায়, কারণ কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস নিতে হয়, প্রায় 35 মিনিট 45 মিনিট এরকম আর কি সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তারপরে মুড়ি খেতে বসে গেলাম।
তো এখন বাজে রাত্রি 10:45, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এখন আমি খেতে বসেছি। কি কি খাবার নিয়েছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখানে নিয়েছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। অল্প একটু আলু সেদ্ধ ছিল, অর্ধেকটা সকালে খেয়েছিলাম, অর্ধেকটা ছিল। ভেবেছিলাম শাশুড়ি মা খাবে, বাট রেখে দিয়েছে। এটা নিয়েছি এক পিস বেগুন ভাজা, একটা ডিম ভেজে নিলাম, আর এই যে ডাল ছিল একেবারে একটা ছোট্ট থালায় নিয়ে নিয়েছি, যত বেশি বাসন পড়বে আমাকেই ধুতে হবে। তো চলো খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।